আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের একটা নতুন শরবত রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি আপেল একটা মোটা সাইজের, একটা মোটা সাইজের বিট আর একটা গাজর, একটুখানি আদা, পুদিনা পাতা। তো তোমরা হয়তো ভাবছো এগুলো দিয়ে আমি কি করব। তো এটা আমি বিটের শরবত বানাবো। আবার এটাকে বিটের শরবত বলতে এটা আবার বিট জুসও অনেকে বলে, বা বলতে পারো beet juice, blood liver cleanser. তো এটা দিয়ে আমি এখন শরবত বানাবো। এটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এটাকে আমি কেটে নিই, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি শরবতটা বানাই। মেনলি তো আমি তোমাদের কতটা কি পরিমাণে লাগছে একটুখানি বলে দিই। এখানে আপেল আর গা বিট লাগছে সমপরিমাণ, আর তার অর্ধেকটা পরিমাণে লাগবে গাজর। একটা মোটা সাইজের যদি আপেল বা বিট হয় তাহলে পঞ্চাশ গ্রাম আদা এখানে যথেষ্ট। এবার এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট সাইজ করে কেটে নেব। তারপর আমি কি করি পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেডি করে নিয়েছি সবগুলোকে। এবার এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করব। এই জুস মেকারে আমি ঢেলে দিলাম, তারপরে একটুখানি জল দিয়ে দেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই অল্প পরিমাণে একটুখানি জল। তারপরে এটাকে আমি ভালোভাবে পেস্ট করে নেব। এটাকে আমি ভালো করে পেস্ট করে নিই। ভালোভাবে পেস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিন্তু অনেকটা ঘন হয়েছে, শরবত তো এতটা ঘন হয় না, তাই আরও একটুখানি জল অ্যাড করে দিলাম। দিয়ে আর একটুখানি আমি এটাকে ঘুরিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পেস্ট হয়েছে, একটু কিন্তু গোটা নয়, সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার একটুখানি আমি দিয়ে দেবো এক চামচা মতো বিট লবণ। এখানে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ চিনি তো স্বাস্থ্যের জন্য খুবই খারাপ, তোমরা জানোই। লবণ দেওয়ার পর একটুখানি গুলে নিলাম। এই শরবতের আরও একটা নাম হচ্ছে ব্লাড লিভার ক্লিনার। আসলে এই শরবত ব্লাড পরিষ্কার রাখে আর লিভার ভালো রাখতে সাহায্য করে। তাই যাদের লিভারের সমস্যা বা ডায়াবেটিসের সমস্যা তারা অবশ্যই ট্রাই করে দেখবে, দেখবে লিভার ভালো রাখতে সাহায্য করবে।
তো শরবত আমার একেবারে রেডি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটুখানি পুদিনা পাতা, এটা অবশ্য সৌন্দর্যের জন্য। তো তোমরা এই শরবতটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে ইফতারের সময়, বা যাদের আমি বললাম ডায়াবেটিসের সমস্যা বা লিভারের সমস্যা আছে তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আর আমার এই শরবতের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।